শিশুদের কৃমি হওয়া একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। এটি মূলত পেটের মধ্যে থাকা পরজীবী কৃমির কারণে হয়ে থাকে। সাধারণত গোল কৃমি, ফিতা কৃমি এবং সুতা কৃমি সবচেয়ে বেশি দেখা যায়। এখন শিশুদের মধ্যে যদি আপনার কৃমি দেখা দেয়, আপনারা কীভাবে বুঝবেন বা এর লক্ষণগুলো কী কী? যদি শিশুদের মধ্যে আপনার গুড়া কৃমি, ফিতা কৃমি বা আপনার অন্যান্য কৃমি যদি দেখা দেয়, কীভাবে আপনারা বুঝতে পারবেন? সেটা হলো গিয়ে পেটে ব্যথা হতে পারে বা অস্বস্তি হতে পারে, কিংবা ক্ষুধা কমে যাওয়া বা মাঝে মাঝে ক্ষুধা ক্ষুধা বেড়ে যাওয়া হতে পারে, কিংবা মল ত্যাগের সময় কৃমি দেখা দিতে পারে, ওজন কমে যেতে পারে। তাছাড়াও রাতে ঘুমানোর সময় পায়ুপথে চুলকানি দেখা দিবে। তাছাড়া শিশুর মেজাজ সবসময় খিটখিটে এবং বিরক্তিকর মনে হতে পারে। এবং কৃমি হলে আপনার করণীয় কী? প্রাথমিক পর্যায়ে আপনার করণীয় কী? অবশ্যই আপনার বাচ্চার বা যে কেউ যদি কৃমি হয়, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ আপনার নিতে হবে। আর তাছাড়া আপনারা ওটিসি ড্রাগ রয়েছে, ম্যাবেন্ডাজল বা অ্যালবেন্ডাজল, এই দুইটার মধ্যে যে কোনো একটা ট্যাবলেটই সাধারণত ডাক্তাররা দিয়ে থাকেন। ডোজটা আপনার বয়স এবং ওজন অনুসারে নির্ধারণ করা হয়ে থাকে। তো এই দুইটা ওষুধ আপনারা খেতে পারেন। তাছাড়া সবচেয়ে বড় যে আপনার জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি জরুরি। কারণ শিশু যখন বা যে কোনো বাচ্চা যদি আপনার কৃমি হয়, গুঁড়ো বিশেষ করে যদি গুড়া কৃমি হয়, তাহলে তার হাত আপনার পায়ুপথে যাবেই। পায়ুপথে গেলে তার নখের মধ্যে বা আঙ্গুলের মধ্যে আপনার গুড়া কৃমি কিংবা কৃমির যে ডিম পারে সেটা আপনার আঙ্গুলের চিপায় বা নখের চিপায় থাকতে পারে। যদি থাকে তাহলে যখন কোনো কিছু খাবে তখন তার কৃমির যে প্রভাব সেটা দেখা দিবে। এবং যদি কোনো গামছা বা কোনো কিছু টাচ করে এবং অন্যজন যদি এটা টাচ করে, সেটার মাধ্যমেও আপনার অন্যজনের হতে পারে। তাই অবশ্যই শিশুর হাত পা এবং বিশেষ করে খাওয়ার আগে এবং পরে হাত খুব ভালো মতো আপনারা সাবান দিয়ে ওয়াশ করিয়ে নেবেন। এবং শিশুর যে আপনার খেলনা জাতীয় বা ঘরের জিনিসপত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং যখন আপনার কৃমির ওষুধ খাবেন তখন পরিবারের সবাই একসঙ্গে খাবেন, কারণ কৃমি একজন থেকে আরেকজনের ছড়াতে পারে। এখন কৃমি সাধারণত যে ম্যাবেন্ডাজল বা অ্যালবেন্ডাজল ট্যাবলেট দিলে আপনার কাজ হয়, আবার দেখা যায় যে ছয় মাস বা আপনার সাত মাস পরে আবার দেখা যায়। তবে অবশ্যই কৃমির ওষুধের নিয়ম হলো গিয়ে বছরে দুইবার খাওয়া, ছয় মাস মিনিমাম আপনার ছয় সাত মাস পর পর একবার পরিবার সবারই কৃমির ওষুধ খাওয়া।
কিন্তু কিছু ঘরোয়া পদ্ধতি রয়েছে, সেইগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে দীর্ঘদিন আপনারা এই কৃমি মুক্ত থাকতে পারেন। বিশেষ করে যে গুড়া গুড়া কৃমির যে প্রভাব বাচ্চাদের মধ্যে দেখা দেয় সেটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এই ঘরোয়া উপায়গুলো কী কী হতে পারে? এক নাম্বার হলো কি রসুন। রসুনে আছে আপনার কৃমিনাশক উপাদান। যদি প্রতিদিন এক কোয়া রসুন যদি আপনি খেতে পারেন বা বাচ্চাকে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার যে গুড়া কৃমি বা অন্যান্য কৃমির যে যে আপনার প্রভাব সেটা কমে গেছে। তো অবশ্যই এক বছরের উপরে বাচ্চাদের বয়স হলে এই রসুনটা খাওয়াবেন, এক বছরের নিচে হলে খাওয়া নিষেধ। তারপর দুই নম্বর আপনার পেঁপের যে বিচি শুকনো করে গুঁড়ো করে তারপর আপনার আপনার যে মধু রয়েছে, মধু এক চামচ মধু দিয়ে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন প্রতিদিন একবার করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। আর তাছাড়াও আনারস খাওয়াতে পারেন, কারণ আনারসে থাকা যে এনজাইম কৃমি নষ্ট করে এবং শিশুদের নাস্তার পরে আপনার আনারস খেতে দিতে পারেন। আর লাস্ট যেটা বলবো সেটা হলো সবচেয়ে সেফ, সেটা হলো তুলসী পাতার রস দিনে এক থেকে দু দুবার এক চামচ করে খাওয়াবেন, কিংবা চার থেকে পাঁচটা তুলসী পাতা যারা চিবিয়ে খেতে পারে চিবিয়ে খাওয়াবেন, তাহলে গুড়া কৃমি দূর হওয়া সম্ভব। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন এবং আমার চ্যানেলের বেল বাটনটি অন করে দিন এবং সাবস্ক্রাইব করুন। এবং এর একটা সতর্কতা আপনারা অবশ্যই অবশ্যই সবাই অবলম্বন করবেন, সেটি হলো গিয়া সব ঘরোয়া উপায় ছোট বাচ্চাদের জন্য প্রয়োগের আগে বা প্রেগনেন্ট ওমেন বা ল্যাকটেটিং মাদার হলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কারণ ঘরোয়া চিকিৎসা কখনোই চিকিৎসকের ওষুধের বিকল্প নয়, বরং এটি সহায়ক। আপনার দিনটি শুভ হোক, সবাইকে ধন্যবাদ।